Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। Family with Priya চ্যানেলে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। খুব ভালো ব্লগ হতে চলেছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 10:30। 10:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। সকালে অনেক সকাল সকালে ঘুম থেকে উঠেছি বলতে পারো, 6:30টার সময়। মানে ওটা আমার জন্য কিন্তু সকালে, অনেকে হয়তো আরো ভোরে ওঠে। তা আমার কিন্তু রান্না বান্না সব হয়ে গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় প্রত্যেক বৃহস্পতিবার পুজো করে মা। মা এখনো পুজোটা যদিও করেনি, কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর এখানে দেখো বিভান তো অনেক সকাল সকাল খাবার খেয়ে স্কুল চলে গেছে, তাই বিভানের জন্য এখানে নিয়ে চলে এসেছি একটু আলু ভাজা মুড়ি। আর ওই দেখো বিভান স্কুল থেকে চলে এসেছে, এসে শরবতও কিন্তু ওর খাওয়া হয়ে গেছে। বিছানা টিছনাগুলো এখনো পর্যন্ত গোছা, এই দেখো বিছানার হালত কিন্তু এইরকম হয়ে আছে, গোছানো হয়নি। ওটা ফোন তো বিছানাটা তো হ্যাঁ বলো, দাঁড়া ওকে এটা খুলে দিয়ে। এটা হচ্ছে আমার ওই ওপো কি F9 Pro ওই যে মডেলের কাভারটা, দাঁড়া ওকে খুলে দিই। আর দেখবে একটু সকাল সকাল রান্না বান্না হয়ে গেলে কিন্তু বেশ ভালো লাগে। এখন ওই রকমই করছি, রান্নাটা করে নিচ্ছি, তারপর বিছনা ঘর মুছবো। এখনো কিচ্ছু করা হয়নি, কিচ্ছু না। হ্যাঁ ঘরটা না, ঘর ঝাড়টাও দিইনি আজকে, ঝাড় দেবো, ঘর মুছবো একটু পরে। তো চলো এখন মেঘরাজকে কিন্তু না হয়নি, এখন ওইটা শুধু এমনি মুছলাম। তো এখন এই যে মুড়িটা নিয়ে বসবো, বিভানকে এখন মুড়িটা খাইয়ে নিই সবার ফার্স্টে। চল।
আগে খুব একটা মুড়ি খেতে চাইতো না জানো তো, এখন অনেকটা সকালে স্কুল যায় তো, তাই মনে হয় খিদে পেয়ে যায়। তো আমিও একটু টাইম বের করে ওকে নিয়ে বসি। সকাল দিকটা সবারই ব্যস্ততার মধ্যে যায়, সেমনি আমারও যায়, কিন্তু কি করবো বলো, বাচ্চা ছেলে, ও তো আর নিজের হাতে খেতে পারবে না। সেই জন্য আমাকে কিন্তু তাড়াতাড়ি রান্না টান্না সমস্ত কাজ গুছিয়ে কিন্তু ওকে খাওয়াতে বসতেই হয়, নাহলে বলো পুরো একদম খালি পেটে রয়ে যাবে।
সেই 1টা 12:45টার সময় খাবার খায়। আগে মুড়িটা খেতে চাইতো না, কিন্তু ইদানিং দেখছি স্কুল থেকে আসার পর একটু শরবত খাচ্ছে বা একটা ফল খাচ্ছে, তারপর কিন্তু বেশ একটু মুড়িটা ভালোই খেয়ে নিচ্ছে। আর আজকে ওকে দিয়েছিলাম একটু আলু ভাজা মুড়ি, দেখলাম বেশ ভালোই মজা করে খেলো। লাস্টে যদিও পুরোটা খেতে পারিনি, সেটা আমি না হয় অল্প খেয়ে নিয়েছিলাম, কিন্তু অনেকখানি খেয়েছে। আজকে জানো তো সকাল থেকে জানলাগুলো বন্ধ করতেও ভুলে গেছি, সেই জন্য বিভানকে একটা ফোন দিয়ে এখন বস করিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি কি সবাই তো এখন কাজে ব্যস্ত, তোমাদের দাদাভাই তো ডিউটি গেছে, বাবা ফুচিকে আনতে গেছে, আর ওইদিকে মা কিন্তু টুকটাক মায়ের কাজগুলো করে নিচ্ছে। তাছাড়া আজকে বৃহস্পতিবার, বাড়িতে একটু পুজো হয়, লক্ষ্মী পুজো। এটা আমাদের প্রত্যেক বাঙালিদের ঘরেই কিন্তু দেখবে বৃহস্পতিবারটা কিন্তু বেশ ভালো করেই লক্ষ্মী পুজো করা হয়। তো এখন আমি ভালোভাবে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম জানো। আর ওকে যদি ফোন দিয়ে না বস করায় তাহলে কিন্তু আমাকে একটা কাজও করতে দেবে না। জানি ফোন দেওয়াটা খুব একটা ভালো নয়, কিন্তু কি করবো বলো, মাঝের মধ্যে তো দিতেও হয়, নাহলে তো ঘরের কাজগুলো হবে না। আর এখানে এমন তো নয় পাড়া প্রতিবেশী যে তোমার বাচ্চাকে কেউ রাখবে। আর আমরা ছোটোবেলায় বাকলবন্দি ঘরে মানুষ হয়েছি, আমার মারা যদি কাজ করতো আমাদেরকে কিন্তু সামলাবার জন্য অনেক লোক থাকতো, কিন্তু এখানে আমাদের চারজন ছাড়া আর কিন্তু কেউ নেই। আমরা চারজনই মিলেমিশে কিন্তু বাবুকে দেখাশুনো করি। তো দেখো আস্তে আস্তে কিন্তু বিভানও বেশ বড় হতে লাগছে, ওকে এখন আমি টুকটাক কাজও করাই। যেমন দেখো ও শুয়েছিল, তো আমি বললাম যে বিভান বালিশগুলো আমাকে এক এক করে দাও আর আমি গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো ওটা কিন্তু ও করলো। তারপরে ও তো নিজের ফোনে দেখতে শুরু করে দিল। আর এইদিকে দেখো আমার বিছানাটাও কিন্তু ঝাড়া হয়েও গেল। বাইরে বেশ কড়া রোদ দিয়েছে, তাই ভাবলাম পাপোশগুলো একটু রোদে দিয়ে দিই। অ্যাকচুয়ালি আমার না জিনিস রোদে দেওয়া খুব স্বভাব আছে। তাছাড়া কি বলতো, যেহেতু আমার ওপেন ছাদ, আর কষ্ট করে তো আর সিঁড়ি বেয়ে উঠতে হয় না দোতলার ওপরে, সেই জন্য প্রায় টাইমে দেখবে আমি বালিশ বলো পাপোশ বলো যেগুলো দুয়ারের মধ্যে দেওয়া থাকে জল না ঢুকে যায়, সেগুলো কিন্তু আমি প্রায় টাইমে একটু রোদে দিয়ে দিই। তো ওগুলো এখন রোদ খাক ততক্ষণে চলো। ঘরটাও কিন্তু ঝাড় দেওয়া হয়নি জানো তো, সকাল থেকে সকালে বাবুকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে তারপর একটু লাইভে করছিলাম, সেই জন্য আর টাইম হয়ে ওঠেনি। সেই জন্য কাজ বাজ সেরে এসে পরে এখন ঘরটা ঝাড় দিচ্ছি। আর আগে সকালে ঘুম থেকে ওঠার পরই ঘর ঝাড় দিতাম, কিন্তু এখন সব কিছুই যত বিভান বড় হচ্ছে আমার রুটিনও কিন্তু দিনকে দিন চেঞ্জ হচ্ছে। ঝাড় দেওয়ার টাইমে দেখলাম দেয়ালগুলোতে কেমন যেন একটা পিঁপড়ে লাইন করেছে জানো। আর বেসন ছিল আমার কাছে, ওই বেসনগুলো মানে আমি মুখের মধ্যে লাগাই, সেই বেসনগুলোতে দেখলাম একটুখানি পিঁপড়ে লেগে গেছে। তো আমি ওখানটা ভালোভাবে পরিষ্কার করে পুরো ঘরটাকে কিন্তু বেশ ভালোভাবে ঝাড় দিয়ে দিলাম। তারপর জানো তো এখনও বিভানকে স্নান করানো হয়নি, ভেবেছি ঝাড় দিয়ে দিই তারপর স্নান করাবো, কারণ ওকে যদি স্নান করিয়ে নিয়ে আসি তাহলে পুরো ঘর জল জল হয়ে যায়, তো সেমনি ভালোভাবে না ঝাড়টা দেওয়া যায় না।
এখন নোংরা ফেলাবার বালতিটা না এই গাছগুলোর কাছেই রেখেছি, কি করব বলো, বাইরের দিকে রাখলে না যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছে আর পুরো এক বালতি করে জল হয়ে যাচ্ছে। নোংরা বলতে কি ফেলানো হয় এখানে, লেজের প্যাকেট বা ঘর ঝাড় দিয়ে যেসব নোংরাগুলো ওইগুলোই, অন্য কিছু কিন্তু ফেলানো হয় না। তারপরে দেখো বিভানকে কিন্তু আমি স্নান করিয়ে নিয়ে চলে এলাম। দেখলাম অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11টা 15-র মতো। তো তাই ভাবলাম যে চলো একটু স্নান করিয়ে দিই, তারপর ওকে নিচে দিয়ে আসতে হবে, কারণ এবার আমি ঘর মুছবো, স্নান করব। আর ওকে ওপরে রাখলে কি বলো তো ফোন দিয়ে রাখতে হবে। এবার এতক্ষণ ধরে তো ফোন দেখলো, আর আমি চাই না যে আবার ফোন দেখো, কারণ খাবার টাইমে ওকে কিন্তু আমাকে আবার ফোন দিতে হবে। তো এখানে ভালোভাবে বিভানকে রেডি করে দিলাম, তারপরে ওকে ক্রিম ট্রিমও মাখিয়ে দিলাম। জানো তো কোনো মতে ক্রিম মাখতে চায় না, সে কত বুঝিয়ে সুঝিয়ে ওকে ক্রিমটা মাখাতে হয় যে এই হবে ওই হবে। তারপর দেখো ক্রিমটা মাখার টাইমে পুরো মুখটাই যেন কোঁচকে নিচ্ছে, একদমই ইচ্ছে করে না, কিন্তু আমি তাও জোর করে মাখাই। তারপরে দিয়ে দিলাম বড় করে একটা গোল টিপ কাজলের। কিছুদিন ধরে জানো তো আমি কাজলের টিপটা দিচ্ছিলাম না, তারপর দেখলাম যে না, কাজলের টিপটা না দিলে না মুখটাই কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তারপর আমি আবার দেওয়া শুরু করেছি। এদিকে বিভানকেও রেডি করে দিলাম, আর ক্রিম পাউডারের কোটো ঠিকঠাক জায়গায়ও রেখেও দিলাম। তারপরেই চলে গেছিলাম নিচে বিভানকে দিয়ে এসে। বিভানকে দিয়ে এসে দেখি ঘিনি ঘিনি বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, জানো, খুব জোরে যদিও পড়েনি, ঘিনি ঘিনি। তাই ভাবলাম যে কি দরকার বাবা, ঘরটর মুছবো না আজকে, আজকে থাক, সবার ফার্স্টে এইগুলোই গুছিয়ে বাগিয়ে নিই, তারপর চলে যাব স্নান করার জন্য।
বাবারে, ফাইনালি সমস্ত কাজ কিন্তু আমার হয়ে গেল। বিছনা ঝাড়া, ঘর দুয়ার মুছা, আরে সব হয়ে গেছে। এই যে দেখো, আর এখানে শুধু এক গাদা এখন বাসনপত্র রয়েছে যেগুলো ধোবো।
আজকে কাচারও হয়েছে জানো অনেকখানি। দেখো বালতির মধ্যে কিন্তু আমি ভিজিয়ে রেখেই দিয়েছি, একটু ভিজে গেলে কাচতেও সুবিধা হয়। প্রত্যেকটা গামলায় বালতিতে জলও ভরে রেখে দিয়েছি, তাহলে কি বলতো ট্যাঙ্কির জলটা একটু কম মানে শেষ হবে।
তো অনেকখানি কাচারও রয়েছে। কি সবার ফার্স্টে কিন্তু এটা ক্লিন করবো, এটা ক্লিন না করলে না এখানে বাজে লাগছে। দেখতে পাচ্ছ কেমন পিঁপড়ে ধরে যাচ্ছে। তো চলো এখন অফ করছি, বাসনটা ধুই।
ইয়া
পিঁপড়ে লেগে গিয়েছে, ব্লেড চাই তো,
খুলে না, ওটা চাই, এটা চাই, এটা চাই, ব্লেড না হলে হবে। তোমার বাবা ব্লেড নেই
ব্লেডে গাছটা ছিঁড়ে না, ওইটাই।
হলো, ওইটাকে করতে হবে।
না না,
রয়েছে গাছটা,
এইটা তুলো, এইটা না, এটা বীজ রাখবে, এই হলুদ মতো এখানে, ওই। তা থাকুক বীজ তো।
পরে দেখুন।
না না, ওইটা মা বড় হবে, ওইটা তুলো না। এটা বড় হবে, বড় হোক।
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বেগুন গাছগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে, কিন্তু জানো তো বর্ষাকাল কিনা কি জানি পিঁপড়ের কারণে না পিঁপড়েটা পুরো ডালে ফুটো করে দিচ্ছে, পাতায় ফুটো করে দিচ্ছে, পাতাগুলো দেখতেও পাচ্ছ কিছু ফুল ফেলে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, যার কারণে আমাদের কিন্তু বেগুনগুলো আর হচ্ছে না। দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি যে কীখানি পিঁপড়ে লেগেছে। তাও বাবা প্রায়ই গ্যামাক্সিন দিচ্ছে, আরও অনেক কিছু দিচ্ছে, কিন্তু তাও জানি না কেন পিঁপড়েগুলো যাচ্ছে না। আর এদিকে দেখো মা কিন্তু একটা লঙ্কা গাছও লাগিয়েছে, কালো লঙ্কা, বেশ লঙ্কাও অনেকখানি ধরেছে। কিছু গাঁদা গাছও আছে আর কিছু ছোট ছোট ফুলের গাছ আছে, সেগুলোর নাম আমি জানি না। আর এখানে দেখো আমাদের কি সুন্দর দুটো লাউ হয়েছে, কিন্তু খুব একটা বড় না, ওই লম্বায় হয়েছে যা। রয়েছে কিছু পুঁই শাক। আর এখন আমরা দেখছি যে এই গাছগুলো কবে ফুল ধরবে, এখন জানো তো ফুলও ধরেনি।
Hello everyone, good evening. তো দুপুরে খাবার টাবার খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম। চোখ মুখগুলো দেখছো পুরো ফুলে গেছে। আর ঘুম থেকে উঠে পরেই দেখি এক ছিটকে কিন্তু বৃষ্টি হয়ে গেছে। জামা কাপড়গুলো আজকে আর মেলিনি, জামা কাপড়গুলো উপরে ছাদে মেলে দিয়েছি, কালকে ভেবেছি আবার রোদে মেলে দেবো। আর তুলসী গাছটা দেখো কেমন ভেজা ভেজা হয়ে গেছে। ভেবেছিলাম এই তুলসী গাছের পাতাগুলো নিয়ে নেবো, কিন্তু আর নেবো না, ফেলে দেবো। অন্য এমনি পাতা তুলে পরে সেগুলোকে কুলোতে বা কিছু করে শুকাতে দেবো, এমনিতে কেমন নষ্ট হয়ে যাচ্ছে। আর আজকে আর গাছগুলো জল দেওয়ার কোনো ইয়ে নেই, মানে আর জল টল দিতে হবে না। আমি দেখো মানে পুরো বৃষ্টিতে কিন্তু জলে ভিজে গেছে। দেখো গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে। আজকে আর জল টল কিচ্ছু দেওয়া লাগবে না। আর আমি ঘুম থেকে ওঠার পরই দেখো এখানে এই দুটো চারা আরও লাগালাম। অ্যাকচুয়ালি এই গাছটা কি জানো তো, এই গাছটা দেখো এই গোড়ায় গোড়ায় কেমন শিকড় বেরিয়েছে, মানে এগুলো কেটে বোস করিয়ে দিলেও কিন্তু আরও অনেক গাছ হবে। তার কারণে আমি এখানে এই যে একটা চারা, ওই যে একটা চারা, দুটো চারা আমি লাগালাম। তো আর আমার কাছে কিছু মানে ফাঁকা কোঠো রয়েছে, যেগুলোতে ভেবেছি একটু গাঁদা ফুলের চারা লাগাবো, এবারে তো গাঁদা ফুল হবে আর কি, সেই জন্য। তো বিভান এখনো ঘুমাচ্ছে, বিভান এখনো ঘুম থেকে ওঠেনি। আর আমি চলো ফ্রেশ হয়ে নিই, মানে বিভান এখনো ঘুমাচ্ছে, বিভান এখনো পর্যন্ত ঘুম থেকে উঠেনি। ততক্ষণে ভাবলাম যে চলো একটু ফ্রেশ হয়ে নিই। মুখ টুকগুলো একটু কেমন ঘাম ঘাম হয়ে গেছে, যে মানে ঘুম থেকে ওঠার পরে আমি ওই কাজগুলো করলাম। মানে আমি হঠাৎ চোখে পড়লো যে ওগুলোর থেকে চারা মানে শিকড় বেরোচ্ছে, সেই জন্য আমি ভাবলাম চল দুটো চারা তৈরি করে নিই, ওগুলো অন্য গাছ নিচে লাগিয়ে দেবো। নিচে অলরেডি অনেকগুলো রয়েছে, হয়েছে উপরের মধ্যে কোনো একটা কোঠোতে আরে লাগাবো। গাছ লাগাতে ভালোবাসি, কিন্তু কি হয় জানো তো, যখন বাবার বাড়ি চলে যাই না, গাছগুলোকে যত্ন করবার মতো আর কেউ থাকে না, পুরোটাই কিন্তু আমাকে পুরোটা কিন্তু আমাকেই দেখতে হয়। আর এদিকে দেখো সিঁড়িগুলোতে আমি অনেক কৌটো বাটা যেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ওই কৌটোগুলোতে টুকটাক বাবুর জন্য বিস্কুট কেক থাকে, তো এখন মানে শেষ হয়ে গেছে, সেই জন্য ওগুলো এখন পরিষ্কার করে রাখা আছে। তো চলো ফেস ওয়াশটা করে নিই।
আজকে আর নিচে শুইনি, শুয়েছিলাম ওপরে। ওয়েদার বেশ ঠান্ডা ছিল তার কারণে। মেঘরাজ কিন্তু এখন খুব ভালোভাবে কুলার টোলার চালিয়ে ঘুমাচ্ছে। এদিকে আমি খুঁজতে এসেছি স্ট্যান্ডটা, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না জানো। তারপর দেখলাম ওই যে কুলারের পেছনে রয়েছে। অ্যাকচুয়ালি স্ট্যান্ডটায় ফোনটা সেট করব, তারপরে ফেস ওয়াশটা করব। চলে এসেছি ফেস ওয়াশ করার জন্য। ঘুম থেকে উঠে তো একবার মুখে চোখে জল নিয়েই নিয়েছিলাম, তারপরই ভালোভাবে মুখটা ধুয়ে ফেস ওয়াশ করতে গেলাম। তারপরে দেখলাম ও বাবা, আমার তো ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, আর একদমই নেই। ওই লাস্টে অল্প পড়ে থাকে ওইটুকুনি। তাছাড়া কি বলতো, আমরা তো বাঙালি, এটাও কিন্তু জল দিয়ে আমার আরেক দিন হয়েই যাবে, কিছু জিনিস নষ্ট করা চলবে না একদম। তারপরে ভালোভাবে যে ফেস ওয়াশের যে ব্রাশটা দিয়েছিল ওটা দিয়ে ভালোভাবে মুখটা ঘষে নিচ্ছিলাম। আর আমি ঠিক করেই রেখেছি, ফেস ওয়াশটা শেষ হয়ে গেলেও আমি কিন্তু এই বক্সটা ফেলবো না, মানে ফেস ওয়াশের কৌটোটা। অ্যাকচুয়ালি ব্রাশটা না খুবই কাজের, খুব ভালোভাবে যেন মুখটা ম্যাসেজ হয়। তো মুখ ধোয়া তো হয়ে গেল, তারপরই চলে এলাম রুমের মধ্যে। রুমে এসে ভাবলাম ভালো করে মুখ টুখ মুছে মাথাটাও আঁচড়ে নিই। খুব একটা দেরি যে আজকে হয়েছে সেটা নয়, ঘড়ির কাঁটায় এখন প্রায় 5টা 15-র মতো বাজে। তাই ভাবলাম নিজে একটু ফ্রেশ হয়ে নিই, মাথা টাথা আঁচড়ে নিই, তারপরেই না হয় বিভানকে ওঠাবো। তো আজকে না কোনো ক্রিম আর মাখলাম না, জানো তো আমার গালের মধ্যে ছোট ছোট ফুসকুড়ি হয়েছে, যার কারণে আমি একটু এই যে ক্যান্ডিন ডাস্টিং পাউডারটাই লাগিয়ে নিচ্ছিলাম। আর ইচ্ছে ছিল একটুখানি শ্যাম্পু করার, কিন্তু জানো তো কি বলবো, ভুলে গেছি শ্যাম্পু করতে। অ্যাকচুয়ালি কালকে তো বুধবার ছিল বাবুর জন্ম, সেই জন্য বুধবার দিন তো আমি শ্যাম্পু করি না, তাছাড়া যে কোনো দিনই আমি শ্যাম্পু করে থাকি। সেই জন্য আজকে আর বিনুনি করলাম না। দুটো ক্লেচার দিয়ে চুলটাকে ওপরে ভালোভাবে একটা বড় করে টাইট করে বান করে নিলাম, যাতে মুখে চোখে না পড়ে। অ্যাকচুয়ালি দুপুরবেলায় ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার কারণে কেমন যেন একটু গুমোট গুমোটও করে দিয়েছিল। আর ঘরটা যদিও আমার ঠান্ডা ছিল, কিন্তু তাও যেন একটা মানে ঘাড়ে কাঁধে চুল পড়লে বিরক্ত লাগছিল।
ভালো করে ঘুম থেকে উঠে ফ্রেশও হয়ে নিলাম। আর ঘুম থেকে উঠে পরে ফেস ওয়াশ করে না আমি একটু পাউডার লাগালাম, ক্যান্ডিন ডাস্টিং বলে দিচ্ছি। আমার এখানে দেখো, এখানে একটা দুটো দুটো পিম্পল হয়েছে। আর আমি মানে প্রায় অভ্যাস করেছি বাবু হওয়ার পর থেকে, আমি দেখেছি আমার মুখে যদি কোনো পিম্পল হয় বা ফুসকুড়ি হয় ছোট ছোট, আমি যদি না ক্যান্ডিন ডাস্টিং পাউডারটাকে একটু যদি মোটা স্তরে লাগিয়ে রেখে দিই, আমার কিন্তু ওটা ঠিক হয়ে যায়। সবার ঠিক হয় নাকি আমি জানি না, আমার ঠিক হয়, সেই জন্য আমি বললাম তোমরাও চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। চলো এবার মেঘরাজকে উঠানো যাক। বিভান ওলে বাবালে উঠে যাও।
তো আমি এখন ওকে ঘুম থেকে ওঠাই, কারণ অলরেডি 5টা 15-র মতো বাজে। ওকে আবার ঘুম থেকে উঠাইয়ে আবার খাবারটাও খাওয়াতে বসাতে হবে। খেতেই তো মোটামুটি বুঝতে পারছো 40 মিনিট লেগে যায়। তারপর টুকটাক তো বাকি অনেক কাজ রয়েছে, সেগুলোও তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি। চলো এখন
চলে এসেছি রুটি করার জন্য। আটা আরে অনেকক্ষণ মেখে রেখে দিয়েছিলাম বিভানকে খাবার খাওয়াবার পরেই। তারপর দেখলাম লাইন চলে গেছে, জানো তো, কখন আসবে না আসবে, বিভানকে পড়তেও বসাতে হবে, যার কারণে আর দেরি করলাম না। লম্ফর আলোতেই কিন্তু আমি রুটি করা শুরু করে দিলাম। তারপরে দেখলাম যে একটু পরেই কিন্তু লাইন চলে এলো। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, আমাদের বাড়িতে মাত্র একটা চার্জার রয়েছে, খুব একটা লাইন তো এখানে যায় না, যার কারণে আমাদের কিন্তু চার্জার কেনা হয় না। হ্যারিকেন রয়েছে, কিন্তু হ্যারিকেনের কাজ নেই। অনেকবার দোকানে গেছি, কিন্তু এখন বলেই দিয়েছে যে এখন আর হ্যারিকেনের কাজ কিন্তু পাওয়া যাচ্ছে না। আর একটা চার্জার সেটা আমি কেন রান্নাঘরে আনতে পারিনি, কারণ আমাদের বাড়িতে কিছুজন লোক এসেছে, মা বিদ্যুৎ আরে সবাই এখন গল্প করছে, যার কারণে ওখানে চার্জারটা রয়ে গেছে। আর এইদিকে দেখো আমার কিন্তু বেশ রুটি করা হয়ে গেল। আমি কিন্তু আস্তে আস্তে রুটিগুলো বেশ ভালোই করতে পারছি, জানো তো। আগে যখন করতাম না একদমই রুটি ফুলতো না, কিন্তু এখন ধীরে ধীরে আমার রুটিটাও ফুলছে। তারপরে চলে এসেছি দুধটা গরম করার জন্য, বিভানের জন্য রুটিটা ভিজতে দেবো। তো এখানে আমি এখন একটু দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। আর বিশ্বাস করবে না, দুধটা এতখানি পাতলা দিচ্ছে, এখন কি করব বলো, কোথাও তো আর গরু নেই, একমাত্র ওদেরই গরু আছে, সেজন্য ওরা যেমনই দুধ দেয় আমরা ঠিক তেমনই নিয়ে নিই। তো কিছু তো বললেও হবে না, জানো তো, কিছু বলতে গেলে আবার বলে দেবে যে তোমাদের যদি ভালো লাগছে না তাহলে দুধটা ছাড়িয়ে দাও, মানে যেটুকু দুধ পাচ্ছি সেটাও হয়তো আর পাবো না। তারপরে চলে গেছিলাম রুটি আনতে, এদিকে কিন্তু আমি অফ করে দিলাম, একটু ধোয়া ওঠাটা বন্ধ হয়ে গেলে তারপরে কিন্তু আমি এর মধ্যে রুটিগুলো দেবো, নাহলে কেমন একটা গলা গলা হয়ে যায়। রুটি ভেজানোর পর তো এবার বিভানকে পড়তে বসাবো, তাছাড়া আর কিন্তু কোনো কাজ নেই। চলো তাহলে ভিডিওটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে অনেক কমেন্ট করো এবং আমার পাশে থাকো। প্লিজ তাড়াতাড়ি করে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করে দাও, এটাই আশা করব।